আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যাচ্ছে ডাঙ্গাগ্রাম বাজারে ইসারত ভাই চটপটি খাবেন, ছোলা ঝালমুড়ি যে যাই খায় এবং নুডলস আছে। আপনি আমার সঙ্গেই থাকুন, চলেন যাই চটপটি ছোলা টোলা খায় আসি।
অলরেডি চলে আসলাম ডাঙ্গাগ্রাম বাজারে ইসারত ভাইয়ের সেই স্পেশাল ছোলা চটপটি ঝালমুড়ি এবং নুডলস। যারা পছন্দ করেন তাদের জন্য আসলে নুডলস অনেকেই খায়, আবার খায় না, তবে বাচ্চারা অনেকে পছন্দ করে, তবে বড়রা খুব কমই নুডলস খায়। তবে ভাইয়ের স্পেশাল যে চটপটিটা, এটাই মানুষ ট্রাই বেশি করে। দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে অনেক বড় ডেস্কিতে চটপটি, এর পাশে কালো ভুনা ছোলা।
মানুষ খালাইতে বয়াম পুলিশ নেই, কোনো প্রোডাক্ট তোলার দরকার নেই, খালি লোক মানুষ খায়।
আসলে আমি এই ছোলাটার নাম দিচ্ছি কালো ভুনা, কারণ অনেক কালো। অনেকে ভাবতে পারেন যে ছোলা কেন এত কালো হয়, তার মানে অনেক মশলা দিয়ে জাল করা, জাল করার কারণেই অনেক কালো হয়। এরপরেও তিনি রানিং জাল দিয়ে থাকেন গরম গরম বিক্রি করার জন্য, এই জন্য অনেক কালো দেখা যায়। সাথেই আছে নুডলস এবং ঝালমুড়ি। আপনারা যে যেখান থেকে আসবেন, তবে ভাইয়ের রেটটা অনেক বেশি না, সাশ্রয়ী রেটই হয়। বিশ টাকা বাটির চটপটি, দশ টাকা বিশ টাকার ছোলা এবং দশ টাকার থেকে নুডলস শুরু এবং ঝালমুড়ি দশ টাকা। এটাই ভাইয়ের প্রাইস লিস্ট। এছাড়াও আপনারা অন্য কোনো আইটেম পাবেন না ভাইয়ের কাছে। ভাইয়ের পিছনে টিউবওয়েল আছে, টিউবওয়েল থেকে খাওয়ার পরে পানি তুলে খাবেন। দেখেন স্ক্রিনে টিউবওয়েলটা দেখা যাচ্ছে, এক লোক পাম্প দিচ্ছে, এটাই হলো টিউবওয়েল। ভাইয়ের আসলে পানি রাখা হয় না, সবাই টিউবওয়েল থেকে পানি খায়। আর আপনারা অনেকেই আসলে ডেঙ্গারগাঁও বাজারটা লোকেশনটা ওইভাবে জানেন না, সেটা হচ্ছে দেবত্তর থেকে ডেঙ্গারগ্রাম বাজারে সহজে চার মাথার পর নামলে পরে বাজারের মধ্যে ইসারত ভাইয়ের দোকান। আর অপর প্রান্ত বিষয়টা হচ্ছে যে চৌবাড়িয়া চার মাথা থেকে ডেঙ্গারগ্রাম বাজার দেড় কিলো, ডেঙ্গারগ্রাম বাজারের মধ্যেই ইসারত ভাইয়ের দোকান আমতলা। এছাড়াও আপনি যে যেখান থেকেই আসেন ভাইয়ের লোকেশনটা অনেক সহজ। ডেঙ্গারগ্রাম বাজার সবাই চেনে, পাবনা জেলার আটঘরিয়া থানার অন্তর্গত ডেঙ্গারগ্রাম বাজার। এটা অনেক পুরাতন একটা বাজার। এই বাজারে ভাই প্রতিদিন তিনটা থেকে রাত আটটা পর্যন্ত চটপটে ছোলা ঝালমুড়ি বিক্রি করেন। আপনারা যে যেখান থেকে আসবেন চলে আসবেন এই টাইমের ভিতর। তবে অনেক আটটা বললে ভুল হবে, অনেক আগে সন্ধ্যার ভিতরে অনেকদিন মাল ফুরে যায়, মানে কাস্টমারের উপর ডিপেন্ড করে। তবে হাট বা শুক্রবার ও মঙ্গলবারে তখন উনি একটু আগেই দোকান লাগায়, দুইটার ভিতরে তো চলে আসে। এছাড়া প্রতিদিন তিনটার পর থেকে রাত আটটা পর্যন্ত সর্বোচ্চ উনি থাকেন। এখন মনে হয় রাত আটটা থাকে না, কারণ শীতের রাত। ইসারত ভাই অনেক যত্ন সহকারে তার প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে থাকে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যারা যারা ইসারত ভাইয়ের চটপটে ঝালমুড়ি ছোলা খাইছেন তারা তো জানেনই, ভাই অনেক পরিষ্কার করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপ্যায়ন করেন। কারণ ভাইয়ের একটাই কথা, ভাই আমি লাভ কম করব, তবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আমার সবসময় নজর থাকে। যারা যারা ইসারত ভাইয়ের চটপটে ছোলা ঝালমুড়ি খাইছেন তাদেরকে নতুন করে কিছু বলার নেই। আর যারা যারা খান নাই তবে একবার আপনারা ট্রাই করতে পারেন ডেঙ্গারগ্রাম বাজারে স্পেশাল ঝালমুড়ি চটপটে ছোলা ইসারত ভাইয়ের। আর যারা দূর থেকে আসবেন এই সময় আসলে ভাই মাঝে মাঝে বড় দু একটা আশেপাশে জালসা করেন, কারণ জালসার দিন এলাকাতে বা বাজারে ওইভাবে লোকজন হয় না জন্যই উনি মানে জালসা করেন। তবে সব জালসা না, দুই একটা আশেপাশে বড় জালসা করেন। এছাড়া উনি প্রতিদিন এইখানে তিনটা থেকে রাত আটটা পর্যন্ত থাকেন।
ইসারত ভাইয়ের সর্বোচ্চ স্পেশাল জিনিসটা হচ্ছে চটপটি। ভাই এইদিকে প্রথম এইভাবে চটপটি বিক্রি শুরু করে এবং এই চটপটিটা খাওয়া আস্তে আস্তে এতটা মানুষের মুখরুচি বা এত সুস্বাদু হওয়ার কারণে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে সবখানে যে ভাইয়ের চটপটিটা। আমারও মেহমান অনেকেই আইছে পাবনার বাইরে থেকেও, তারাও চটপটি খাইছে, তারা বলছে এর আগে এত সুন্দর চটপটি খায়নি। তবে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন রকমের ফাস্ট ফুড ফেমাস থাকে। তবে আমাদের আপাতত আটঘরিয়া থানাতে ইসারত ভাইয়ের যে চটপটির দোকানটা, এটাই বেস্ট আমি মনে করি। তবে পাবনা জেলায় আটঘরিয়া থানাতে অন্য অন্য জায়গায় আছে, তবে আপনারা কমেন্টসে জানান, আমি অবশ্যই যে একবার হলে ট্রাই করবো যে কোথায় কোন রকমের জিনিস বিক্রি হয়। কারণ আমি যেহেতু থাকি আমার একদম এই সাইডে, আমার বাড়ি যেহেতু হিদাসকল, এই জন্যই আমি বলতে পারলাম যে এই ভাইয়েরটাই ভালো। তার কারণ একটাই যে আমি আটঘরিয়া থানাতে টোটাল আমি মার্কেটিংয়ের কাজ করে ছয় দিন ছয় রোডে যাই, প্রতিদিন আমি দেখি যে টুকটাক বিভিন্ন রকমের জিনিস ট্রাই করি। আর আমাদের পাবনাতে অন্য অন্য ডিস্ট্রিক্টের মতন ফাস্ট ফুড এতটা পাওয়া যায় না, কারণ অন্য অন্য জেলাতে যেমন ব্যাপক হারে বিভিন্ন রকমের পণ্য প্রতিদিন বিভিন্ন রকমের খাবার যেহেতু প্রতিদিন বিকালে বিক্রি হয়, সেই রকম আমাদের পাবনাতে নেই। তবে পাবনা শহরে কিছু ফুড আইটেম আছে। তবে আমাদের যেহেতু গ্রামে থাকি, এটাই আমাদের কাছে অনেক ভালো লাগে। তবে আপনারা বাইরে থেকে আসলে একবার হলেও ট্রাই করতে পারেন ইসারত ভাইয়ের চটপটি প্লাস ছোলা, যেটাই খান অবশ্যই প্রেমে পড়ে যাবেন। আর ভিডিওটি বেশি বড় করব না, কারণ বড় ভিডিও আপনারা কেউ দেখেন না। তবে একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, কে কোথায় থেকে দেখছেন আর ডেঙ্গাগ্রাম বাজার মিস করছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখান এখনই ভিডিওটি শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।